তো দেখুন কত পরিমাণে বাদাম। এখনো কিন্তু গাইস বাদাম ধরা শেষ হয়নি। এই যে এখন আমি আছি যমুনা নদীর তীরে। দেখুন এখন হয়তো বা একদম ক্লিয়ার বুঝতে পারতেছেন যে এগুলা বাদাম। তো এইদিকে আপনারা যে চরটা দেখতে পারতেছেন এটা হচ্ছে যমুনা নদীর বালুর চর। এগুলা হচ্ছে বাদামের গাছ। দেখুন আশেপাশে শুধু বাদাম আর বাদাম, মানে সবুজ। আমি একটা বাদামের গাছ তুলবো আর আপনাদের দেখাবো। দেখুন এইটাতে কিন্তু আরো ছোট ছোট বাদাম। এই যে দেখুন কত ছোট ছোট বাদাম, এগুলা কিন্তু কেবল হইতেছে। হে গাইস আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো গাইস আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, তো আপনারা দেখে অবাক হয়ে যাবেন একদম। তো আমার পিছনে যে নদীটা দেখতে পারতেছেন এটা হচ্ছে যমুনা নদী। তো এখন আমি আছি যমুনা নদীর তীরে, আর এই জায়গাটা হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানার সানন্দবাড়ি মোল্লাচর ঘাট। তো এইদিকে আপনারা যে চরটা দেখতে পারতেছেন এটা হচ্ছে যমুনা নদীর বালুর চর। আর আমার অপোজিট সাইডে গাইস দেখুন কত সুন্দর একটা ফসল। আপনারা কে কে এই ফসলটা দেখেছেন বা এই গাছটা চিনেন অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো গাইস আর যারা জানেন না তাদের আমি বলে দিতেছি এগুলা হচ্ছে বাদামের গাছ। তো গাইস আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বাদাম দেখাবো, বাদাম আসলে গাছের কোন জায়গায় ধরে এবং বাদামটা আসলে কিভাবে থাকে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো গাইস আমরা এখন সামনে যাব, একটু সামনে গিয়ে এখান থেকে কিছু বাদামের গাছ সংগ্রহ করব, কিছু বাদামের গাছ তুলবো, তুলে আপনাদের দেখাবো আসলে বাদামটা মানে মাটির নিচে কিভাবে ধরে থাকে। তো গাইস চলুন সামনে যাওয়া যাক। দেখুন কি পরিমাণে এই জায়গায় মানে বাদামের ফসল করা হয়েছে। দেখুন আশেপাশে শুধু বাদাম আর বাদাম, মানে সবুজ, যতদূর চোখ যায় যতদূর সবুজ দেখতেছেন সম্পূর্ণ কিন্তু গাইস এই জায়গায় শুধু বাদাম। তো এখন আমি একটা বাদামের গাছ তুলবো আর আপনাদের দেখাবো যে বাদামটা আসলে গাছে কিভাবে ধরে। তো এই যে দেখুন, এই যে দেখুন গাইস, এই যে দেখুন গাইস আমি কিন্তু একটা গাছ তুলেছি। তো দেখুন কত পরিমাণে বাদাম। এখন কিন্তু গাইস বাদাম ধরা শেষ হয়নি। এই যে যে ছোট যে এটা দেখতে পারতেছেন এটা কিন্তু কেবল আসছে গাছে। আর দেখুন এতটুকু একটা গাছের মধ্যে কতগুলা বাদাম। তো এটা আমি এমনি রাখি। বাদাম কিন্তু গাইস আল্লাহর একদম মানে অফুরন্ত একটা নিয়ামতি ফসল। তার কারণ হচ্ছে বালু মাটিতে কোনো কিছু হয় না, চাষাবাদ হয় না, এটা আমরা সবাই জানি। এই বাদাম যদি আপনি একটা বাদাম যদি বালুর উপরে ফেলে রাখেন তাহলে দেখবেন সেখান থেকেই অনেক মানে বাদামের গাছ হয়েছে। তো এই বালুর মধ্যে একমাত্র এটাই একমাত্র মানে অর্থকারী ফসল, সেটা হচ্ছে বাদাম। তো এই যে আমি আর একটা গাছ তুলতেছি গাইস, এই যে দেখুন এইটাতে কিন্তু আরো ছোট ছোট বাদাম। এই যে দেখুন কত ছোট ছোট বাদাম, এগুলা কিন্তু কেবল হইতেছে। আর এগুলা মোটামুটি হইছে গাইস, মানে বালুর জন্য কিন্তু বোঝা যাইতেছে না যে এটা বাদাম। তো আমি কিছু বাদাম ছিঁড়তেছি, ছিঁড়ে আপনাদের দেখাইতেছি।
তো গাইস এই যে দেখুন, এখন হয়তো বা একদম ক্লিয়ার বুঝতে পারতেছেন যে এগুলা বাদাম। আসলে গাইস এগুলা এর আগে এইভাবে কখনো দেখিনি, এটা একটা নতুন অভিজ্ঞতার শিকার হইলাম আমরা। তো আমরা এই জায়গায় তিনজন আসছি, একজন ক্যামেরাম্যান আর একজন তো দাঁড়িয়ে আছে দেখতে পারতেছেন, আর আমি। তো এই যে এই বাদামগুলার এখনো ভিতরে কিন্তু কিছুই হয়নি। তো আমরা এটা কিন্তু বাদামের খোসা, আর এই যে এটা হচ্ছে বাদাম। দেখুন সাইজ দেখে হয়তো বা আপনারা আন্দাজ করতে পারতেছেন, এই যে বাদাম। তো গাইস আর কি বলবো, দেখুন এই জায়গায় কত বাদাম, মানে দেখার পর একদম অবাক হয়ে গেছি যে এত পরিমাণে বাদাম আমাদের এদিকে উৎপাদন করা হয়। এটা কিন্তু আমাদের গ্রাম থেকে মাত্র বিশ টাকা গাড়ি ভাড়া লাগে এই জায়গায় আসতে, কিন্তু এর আগে কখনো এইভাবে আসা হয় নাই আর জানতামও না যে এইরকম বাদাম। মানে শুনছিলাম যে মানে একদম অল্প অল্প সংখ্যক বাদাম এই জায়গায় চাষ হয়, এটা জানতাম, কিন্তু আজকে আসার পর দেখতেছি রাস্তার সাইড দিয়ে পর্যন্ত বাদামের চাষ করছে। তো এত পরিমাণে বাদামের চাষ হওয়া সত্ত্বেও এদিকে বাদামের যে দাম সেটা হচ্ছে একদম আকাশ ছোঁয়া। তো ভাবছিলাম যে এগুলা নিয়ে যাব, তো এগুলা নিয়ে যায় কোনো কাজ নেই, তার কারণে এগুলা নিয়ে গিয়ে আমরা কিছুই করতে পারবো না। এগুলো এখনো হয় নাই, ঠিক মতো হয় নাই, এগুলো আরও আপনার এক দেড় মাস যাবে, তারপর এগুলা খাওয়ার উপযোগী হবে। এগুলা কিন্তু গাইস কাঁচা খাওয়া যায়, কাঁচা খাইলে মানে মুখটা একদম তেলে ভরে যায়, মানে তেল তেল হয়ে যায়, কাঁচা খাওয়া যায় না। আর গাইস আমি কাঁচা কোনো ফল বা শাকসবজি খেতে পারি না। এই যে ভাতিজা খাইতেছে। তো গাইস এখন আমরা কিছু বাদাম চুরি করব। চুরি করব বলতে এই জায়গায় তো মালিক নেই, আর এই জায়গায় অনেকেই দেখলাম যার যার মতো শেষে নিয়ে যাইতেছে। আর এইগুলা জমির কিন্তু কোনো মালিক নেই, এগুলা হচ্ছে খাস জমি। তো এখানে এমনিতেই এখন কিভাবে তারা এই ফসলটা করেছে এটা আমি জানি না, সঠিক জানা নেই। তো এখন আমরা কিছু বাদাম নিয়ে যাব, তার কারণ এই জায়গায় আসছি, বাদাম দেখলাম, এগুলা বাড়ি বাসায় নিয়ে গিয়ে আর কি দেখাবো, এই জন্য কিছু বাদাম আমরা এই জায়গা থেকে নিব। তো গাইস কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাদামের গাছ কি দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।